আপনি কোন কোন জায়গায় যাকাতটা দিবেন? মন চাইলে একজন মানুষ আরেকজন মানুষকে যাকাত দিতে পারে? আল্লাহ পাক সূরা তওবায় সে যাকাতের খাতগুলি ধরে ধরে বান্দাদের শেখাচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। মহান রব্বুল আলামিন বলে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকির যারা হাত পাতে ভিক্ষা করে না, এগুলা ফকির বলে। কি বলে? ফকির। আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যে ব্যক্তি ফকির তাকে আপনি যাকাত দিবেন। এরপর আল্লাহ পাক বললেন ওয়াল মাসাকিন, যে মিসকিন তাকেও আপনি যাকাত দিবেন। মিসকিন কাকে বলা হয়? চেহারা অনেক সুন্দর, পাঞ্জাবি অনেক সুন্দর, ইবাদত পাক এমন ভাবে করে, মানুষের সামনে এমন ভাবে চলে, মনে হয় তিনি অনেক ধনী মানুষ, কিন্তু বাড়িতে তার চলাফেরা অনেক কষ্ট, মুখে বলতে পারে না, আত্মসম্মান বোধ আছে না মানুষের? যেটা বলেন আছে কিনা এরকম? আপনার বাসার আশেপাশে দেখবেন আত্মসম্মান বোধে মানুষ মানুষকে বলতে পারে না। সে পানি ভাত খাচ্ছে কিন্তু কাউকে বলে না, ভাই আমাকে আমাকে আমার অনেক কষ্ট, এগুলি বলে না। বলছেন মিসকিন যারা তাদেরকে তুমি যাকাত দাও। সুবহানাল্লাহ বলেন। এরপরে বললেন ওয়াল আমিলিন, এরপরে হলো যাকাত আদায়কারী। দেশ যদি ইসলামিক কান্ট্রি হতো তাহলে সরকারের পক্ষ থেকে একজন আমির নিযুক্ত থাকতো, ওই আমির এসে আপনার কাছে যাকাত নিতেন। ওটা তো এখন বাংলাদেশে নাই, মানে সরকারের পক্ষ থেকে একজন আসবে, এসে বলে যাকাত দাও, এত পার্সেন্ট যাকাত উঠাতো, তাহলে তাকে দেওয়া যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এমন মানুষকে দান করবা যে মানুষকে দান করলে বিধর্মী মানুষ কিন্তু মুসলমান হতে যাচ্ছে, তাকে দিলে ইসলামের প্রতি ভালোবাসা বেড়ে যাবে, সে মুসলমান হবে। এমন মানুষকে তুমি যাকাতের টাকা দান করে দাও। অনেক মানুষ মুসলমান হতে চায় কিন্তু আর্থিক অবস্থা, বাপ মা যদি রেখে ছেড়ে দেই আমি তো চলতে পারবো না, এরকম আছে না? মানে আমি যদি মুসলমান হই তাহলে তো আমি চলতে পারছি না, বাবা মার কাছে আমাকে হাত পাততে হচ্ছে। আল্লাহ পাক বলছে শোনো, এরকম মানুষ যদি পাও মুসলমান হতে চায় কিন্তু টাকার জন্য, পরিবেশের জন্য সে হতে পারছে না, তুমি খুঁজো এই মানুষটাকে, এই মানুষটাকে তুমি কি করো, আল্লাহর জন্য যাকাত দিয়ে দাও, এখানে তুমি যাকাত দিতে পারবে। সুবহানাল্লাহ। এরপরে মহান রব্বুল আলামিন বলেন ওয়াফির রিকাবি ওয়াল গারিমিন। রিকাবি ওয়াল গারিমিন মানে হলো রিকাব মানে দাস দাসী। যদি আপনি গোলাম, আমাদের এই দেশে এটা নাই, আরবে ছিল গোলাম আছে, আপনি আজাদ করার জন্য গোলামকে টাকা দিলেন, সে মালিককে টাকা দিয়ে আজাদ হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে বললেন ওয়াল গারিমিন, এরপর আল্লাহ পাক বললেন ঋণগ্রস্ত, অনেক টাকা পয়সার মালিক। ওই যে আগে বলছিলাম না, সফরে বের হয়েছে, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু এখন তা মুসিবতে পড়ে গেছে, বা তিনি অনেক টাকা পয়সার মালিক, সে ঋণগ্রস্ত হয়ে গেছে, তাহলে তাকে কি করা যাবে? যেটা বলেন যাকাত দেওয়া যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের জন্য বের হয়েছে মুসলমান, ওই মুজাহিদদের জন্য জিহাদের ময়দানে অস্ত্র কিনে দেওয়ার জন্য জিহাদি মানুষদেরকে যাকাত দেওয়া যাবে। সুবহানাল্লাহ। এরপরে মহান রব্বুল আলামিন বললেন ওয়াবনিস সাবিল, আর মুসাফির ব্যক্তি এক অঞ্চল থেকে আরেক অঞ্চল চলে গেছে, এমন মানুষ যার টাকা নাই পয়সা নাই, এমন অবস্থায় পড়ে গেছে যার কোনো এখন আর অর্থ করি নাই। আল্লাহ বলছেন ওয়াবনিস সাবিল, মুসাফির ব্যক্তিকে তোমরা যাকাত দাও। সুবহানাল্লাহ বলেন। মহান রব্বুল আলামিন আটটি খাত গুনে গুনে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলেছেন। কারণ হলো আল্লাহ পাক নামাজকে যেমন ফরজ করেছেন, আম্মা আল্লাহ রাব্বুল আলামিন তেমন যাকাতকে ফরজ করে দিয়েছে। কোরআনে কারিমে যত জায়গায় নামাজ তত জায়গায় কি, যেটা বলেন, তত জায়গায় কি যাকাত। এখন যদি মনে করেন না হুজুর শুধু আল্লাহ পাক আমাদের উপর যাকাতকে ফরজ করছে, ব্যাপারটা কি এরকম? না, আল্লাহ পাক শুধু আমাদের উপর যাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে নাই, ফরজ করে নাই। মহান রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে ডেকে বলছে, এ ইব্রাহিম, আমি আল্লাহ পাক তোমার উপর নামাজ এবং যাকাতকে ফরজ করলাম। সুবহানাল্লাহ। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাত ওয়া কানু লানা আবিদিন। মহান রব্বুল আলামিন সূরা আম্বিয়ার ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আল্লাহ তোমার ওপর নামাজ এবং যাকাতকে আমি আল্লাহ ফরজ করে দিলাম। আল্লাহ পাক পূর্ব জামানার নবী রাসূলকের ওপর নামাজ এবং যাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। তার মানে শুধু আমাদের ওপর নয়, আবার মুসা কালিমুল্লাহর ব্যাপারে আল্লাহ পাক সূরা মারিয়ামে বলেছেন, ওয়াকানা ইয়ামুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। মহান রব্বুল আলামিন নামাজ এবং যাকাতের আদেশ করেছেন, এ মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরিবার পরিজন এবং তোমার আওতাভুক্ত যারা রয়েছে, তোমাকে যারা নবী হিসেবে গ্রহণ করেছে, তোমাদেরও তোমার ওপর আমি আল্লাহ পাক নামাজ দিলাম, যাকাত দিলাম। এই নামাজ এবং যাকাতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছি। এরপরে আপনি যদি বলেন আমার নবীর পূর্বে একজন নবী নাম হলো ঈসা রুহুল্লাহ, মহান রব্বুল আলামিন ঈসা রুহুল্লাহর ওপরও নামাজ এবং যাকাত দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। এর আগে আপনাদের আলোচনা শুনিয়েছিলাম যে দোলনায় থেকে শুয়ে ঈসা রুহুল্লাহ কি বলেছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা, আমি আল্লাহ পাকের নবী, আমি আল্লাহ পাকের বান্দা, ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ পাক আমাকে নবী করে দুনিয়ায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহর মুখে খুলে দিলেন, ঈসা রুহুল্লাহ তুমি বলো কি, ওই দোলনায় থেকে কথাগুলি বলেছিলেন ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ।
সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বললেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। মহান রব্বুল আলামিন এখানে কোরআন কারীমে বললেন, এ ঈসা ঈসা রুহুল্লাহ, আমি আল্লাহ তোমার উপর নামাজ এবং যাকাতকে ফরজ করে দিলাম। এখন এই নামাজ এবং যাকাত এমন একটি ব্যাপার, নামাজ যেমন ফরজ বান্দার জন্য যাকাত তেমন ফরজ। নামাজ এবং যাকাতকে মহান আল্লাহ আলাদা করে নাই, বান্দাও আলাদা করবে না। বান্দা যেমন নামাজ পড়বে তেমনই যাকাত দিবে। ওই বান্দা যাকাত দিবে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বাহান্ন তোলার রৌপ্য পরিমাণ, এক বছরের নিসাব পরিমাণ মাল যদি বান্দার ব্যাংক ব্যালেন্স টাকা পয়সার ভিতরে বা কোনো দোকানে বা তার হাতে বা নগদ টাকা বা ব্যাংকে বা আপনি সঞ্চয় করেছেন শেয়ার মার্কেটে, যে কোনো জায়গায় থাক না কেন, নিসাব পরিমাণ মাল এক বছর হলে আমার আপনার ওপর মহান রব্বুল আলামিন যাকাতকে ফরজ করে দিয়েছে। এখন শুয়ে শুয়ে চিন্তা করেন, রূপের দামে যদি দেই সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা পুরো এক বছর কোন ব্যক্তির নাই বলেন? কোন ব্যক্তির নাই যে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা কোন ব্যক্তির নাই যে পুরো এক বছর আমার আপনার কাছে নাই? অতএব এই যাকাত যদি আমি আপনি না দিই, রাসূলের হাদিস বলছেন যে এমন সাপ হবে কি করবে, গলায় কামড়িয়ে বলবেন, চোয়ালে কামড়িয়ে ধরবে, ধরে বলবে আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার ধন, যে মাল তুমি সঞ্চয় করে রেখেছো আমি সেই মাল। নাউজুবিল্লাহ পড়বেন না? এই জন্য যাকাত দিতে চাই কি চাই না?